আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই নিয়োগে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। তো এখানে কিন্তু নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো প্রথমে আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। তো প্রথমে রয়েছে শিক্ষার যোগ্যতা, এসএসসি সমান কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসিতে সমান পরীক্ষা জিপিএ টু পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। এরপর হচ্ছে বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী একুশ হাজার আটশো টাকা। বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু এর ভিতর রয়েছে। তো এখন আলোচনা করব বয়স। তিন আট দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তেইশ বছর হতে হবে। চার আট দুই হাজার দুই হতে তিন আট দুই হাজার সাত পর্যন্ত যারা রয়েছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর আলোচনা করব শারীরিক যোগ্যতা। প্রথমে রয়েছে উচ্চতা। পুরুষের বেলায় পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছে তারা কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে। তো মহিলা প্রার্থীর ক্ষেত্রে হলো পাঁচ ফুট দুই ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছেন তারা কিন্তু পাঁচ ফুট হলে চলবে। এরপর হচ্ছে ওজন। তো পুরুষের বেলা হচ্ছে সাতচল্লিশ কেজি ওজন হতে হবে। এরপর মহিলা যারা রয়েছেন তাদের কিন্তু সাতচল্লিশ কেজি হতে হবে। এরপর হচ্ছে বুকের মাপ। পুরুষ হচ্ছে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং বুক ফুলানোর পর চৌত্রিশ ইঞ্চি হতে হবে। এরপর হচ্ছে মহিলা স্বাভাবিক অবস্থায় আটাশ এবং বুক ফুলানোর পর ত্রিশ হতে হবে। চোখের যে দৃষ্টি, তো সেটি কিন্তু ছয় বাই ছয় পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর হতে হবে। এরপর হচ্ছে বৈবাহিক অবস্থা, অবশ্যই অবিবাহিত হতে হবে। রেজিস্ট্রেশন, তো বিজ্ঞপ্তি অনুসারে এক দুই তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থী এখানে যে ওয়েবসাইটটি রয়েছে join border guard dot B G B dot gov dot gov dot B D, তো এটি কিন্তু আপনি কিংবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে নিজে আবেদনটি করে নিতে পারবেন। তো আবেদনটি মূলত শুরু হবে চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনটি শেষ হবে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারোটায়। তো এখানে কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনাকে আবেদনটি শেষ করতে হবে। প্রথম ধাপ, তো এখানে যে প্রথম ধাপগুলো রয়েছে তো সেইগুলো দেখে নেবেন। তো সেগুলো বলতে গেলে কিন্তু অনেক ভিডিওটি লং হয়ে যেতে পারে, আমি আপনাদের জন্য স্লোলিভাবে ভিডিওটি তৈরি করে নিচ্ছি। হচ্ছে দ্বিতীয় ধাপ যেটি রয়েছে সেটি দেখে নেবেন। এরপর দেখেন তৃতীয় ধাপ যেটি রয়েছে ফি প্রদান। তো এখানে কিন্তু আপনাকে বেশি টাকা পেমেন্ট করতে হবে না, তো এখানে কিন্তু ছিয়ান্ন টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এরপর চতুর্থ ধাপ শিক্ষার যোগ্যতা, এগুলো ভালোভাবে ধীরে স্থিরে স্লোলিভাবে দেখে নেবেন। তো আপনাদের জন্য কিন্তু ভিডিওটি একটু লং করছি, তো যেন আপনারা সম্পূর্ণ ভালোভাবে ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন। এরপর পাঁচ নাম্বার ধাপ যেটি রয়েছে সেটি দেখে নেবেন। তো এখানে কিন্তু ছবি আপলোড করতে হবে। এরপর এখানে ছয় নাম্বার যেটি রয়েছে অ্যাডমিট কার্ড, তো এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো আপনাদের যে সকল কাগজপত্র সংগ্রহ করতে হবে তো সেগুলো কিন্তু আপনারা এখানে যে আমি আপনাদেরকে স্লোভাবে দেখাচ্ছি, তো এগুলো কিন্তু আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। তো এইগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তো ইতিপূর্বে যারা করেছেন তারা কিন্তু অবশ্যই বোঝেন। তো এগুলো যদি আপনি সংগ্রহ না করেন, আপনি আবেদন করার পরে বিপাকে পড়বেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী, তো আপনাদের আবেদনে কোনো কিছু সমস্যা হলে চার তারিখ থেকে ফেব্রুয়ারি তেরো তারিখ পর্যন্ত কিন্তু এখানে যে হেল্পলাইন সাপোর্ট টিম রয়েছে, তো তাদের সাথে কিন্তু আপনার যে সমস্যাটি তো সেটি কিন্তু আপনি এখান থেকে তাদেরকে বলে সেই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। তো তাদের সাথে কথা বলার জন্য কিন্তু আপনাকে সকাল নয়টা থেকে রাত বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু তাদের সাথে এখানে যে নাম্বারগুলো রয়েছে সেগুলো দিয়ে কথা বলতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।